জিপসিরা কেবল বেড়ানোর জন্যই উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। বেদুইন সে ধরনের জিপসি নয়। মরুভূমির অবস্থার সঙ্গে মানুষের জীবনকে কি করে সবচেয়ে সুন্দরভাবে খাপ খাইয়ে চলতে হয়, বেদুইন তার প্রকৃষ্ট আদর্শ। সেখানে ঘাস জন্মে, বেদুইন তার উট, ঘোড়া, দম্বা, বকরির খাদ্যের খোঁজে সেখানেই চলে যায়। ডেট্রয়েট অথবা ম্যানচেস্টার শিল্প ব্যবসায়ের মতো যাযাবরবৃত্তি জীবনযাত্রার এক বিজ্ঞানসম্মত পথ। বেদুইনকে তার প্রতিকূল পরিবেশের সঙ্গে একটা সুসংগত এবং কঠোর সামঞ্জস্য সাধন করে চলতে হয়, কারণ আরবের প্রায় সর্বাংশেই মরুভূমি। বাস উপযোগী কেবল একটি মরুভূখণ্ড তার চারিদিকে ঘিরে আছে। আরবরা তাদের দেশকে দ্বীপ বলে। প্রকৃতপক্ষে আরব একটি দ্বীপ, তার তিন দিকে পানি আর চতুর্থ দিকে বালির দরিয়া। প্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের পর্বে আপনাদের সম্মুখে আলোচনা করব আদিম আরব বেদুইন সম্পর্কে এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে। আরব পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় উপদ্বীপ। এত বড় আয়তন সত্ত্বেও এর বাসিন্দার সংখ্যা সত্তর আশি লাখের বেশি নয়। ভূতত্ত্ববিদরা বলেন যে আরব দেশ এককালে সাহারা মরুভূমির এক স্বাভাবিক সংযুক্ত অংশ ছিল। এক্ষণে লোহিত সাগর একে আলাদা করে রেখেছে। কেবল তাই নয়, যে বালুকাময় ভূখণ্ড মধ্য ইরান ও গোবি মরুভূমির ভিতর দিয়ে এশিয়ার এক বিরাট অংশ জুড়ে আছে আরব দেশ, তার সঙ্গেও যুক্ত ছিল। সমগ্র পৃথিবীর মধ্যে সবচেয়ে উষ্ণ দেশসমূহের মধ্যে আরব এক অন্যতম। যদিও এর পূর্ব ও পশ্চিমে সমুদ্র বর্তমান, কিন্তু সে সমুদ্রের পরিসর অত্যন্ত অল্প। এশিয়া আফ্রিকার বিরাট ভিত্তিহীন ভূখণ্ডের আবহাওয়ার সঙ্গে এর আবহাওয়া অবিচ্ছিন্ন সম্পৃক্ত। পূর্ব পশ্চিম ক্ষুদ্র পরিসর সমুদ্রের পানি সে আবহাওয়াকে মোলায়েম করতে পারে না। দক্ষিণের সমুদ্র হতে কিছু বৃষ্টি আসে সন্দেহ নাই, কিন্তু মৌসুমি হাওয়া মাঝে মাঝে দেশের উপর প্রবাহিত হলেও দেশের ভিতরের অংশের জন্য তার বুকে বিশেষ কোনো বাষ্প অবশিষ্ট থাকে না। স্বাস্থ্যপ্রদ স্নিগ্ধ পূবালি বাতাস বরাবরই কেন আরব কবিগণের রচনার বিষয় হয়েছে তা বোঝা কঠিন নয়। বেদুইন তার পিতৃপিতামহের মতো এখনও ছাগল ও উটের পশমের তাঁবুতে বাস করে এবং সেই প্রাচীন চারণভূমিতে তার ভেড়া ও বকরি চড়ায়। ভেড়া, উট ও ঘোড়া পালন, শিকার ও লুণ্ঠন, এই হলো বেদুইনের নিয়মিত পেশা। আর তার বিবেচনায় মরদের পক্ষে এই ইজ্জতের পেশা। তার দৃঢ় বিশ্বাস, কৃষি এবং সর্বপ্রকার শিল্প ও ব্যবসার তার মর্যাদার অনুপযোগী।
আসলে আবাদযোগ্য জমিনের পরিমাণও নগণ্য, সামান্য গমের আবাদ হয়। বেদুইন পক্ষে রুটি বিলাসের খাদ্য। সামান্য কিছু গাছপালা আছে, খেজুর গাছ, আর আছে সেই যা থেকে দক্ষিণ আরবের বিখ্যাত কফি তৈরি হয়। চোদ্দশো শতাব্দীর আগে এর চল হয় নাই। মরুদ্যানে জন্মে নানা রকম ফল, বাদাম, আখ ও তরমুজ। দক্ষিণ আরবের সেকালের বাণিজ্য জীবনে গনগুলের মস্ত গুরুত্ব ছিল। আরব শুষ্ক নিষ্করুণ দেশ, বাতাস শুকনো, জমি লবণাক্ত, বারো মাস প্রবাহিত হয় এবং সমুদ্রে গিয়ে পড়েছে এমন একটি নদীও নাই। ছোট ছোট নদী যা আছে তার একটিও জাহাজ কিংবা নৌকা চলাচলের উপযোগী নয়। নদীনালায় জায়গা আছে অনেকগুলি ওয়াদি। কখনো বান প্লাবন এলো, এই ওয়াদি পথে তো চলা যায়। এসব ওয়াদিতে আরও একটি কাজ হয়, হজযাত্রীদের এবং সাধারণ কাফেলার পথ নির্ণয় এরাই করে। ইসলামের অভ্যুদয়ের সময় হতে হজই আরবের সঙ্গে বাইরের জগতের যোগসূত্র স্থাপন করে এসেছে। উর্বর হেলালে সাম্রাজ্যের উত্থান হয়েছে, পতন হয়েছে, কিন্তু ওসার মরুভূমিতে বেদুইন বরাবর একই রয়ে গেছে। বেদুইন ওট আর খেজুর গাছ মরুভূমিতে এদেরই প্রকৃত প্রভুত্ব। বালুকার সঙ্গে একত্র হয়ে এরা চারজনেই মঞ্চের অভিনেতা। যেখানে আর কিছুই টিকতে পারে না, সেখানে ধীরতা ও সহনশক্তির জোরে বেদুইন বেঁচে থাকে। ব্যক্তি স্বাতন্ত্র্য তার চিত্তে এমন গভীরভাবে শিকড় গেড়ে আছে যে তার মধ্যে কখনো সামাজিক সচেতনতা বিকাশ লাভ করে নাই। নিজের কর্মের বাইরে সে পর হিতৈষীর কথা ভাবতে পারে না। নিয়মানুবর্তিতা, শৃঙ্খল রক্ষা ও কর্তৃপক্ষের প্রতি আনুগত্য এসব তার আদর্শের অন্তর্গত নয়। সেমিটিক ধর্মের অঙ্কুর প্রথম পাতা মেলে মরুদ্যানে, বালুময় ভূমিতে নয়। পাথর ও ফোয়ারাকে কেন্দ্র করে এ ধর্ম গড়ে উঠতে থাকে। এর থেকে এসেছে ইসলামে হাজরুল আসওয়াদ ও জমজম এবং এলফ টেস্টামেন্ট বেথেল। বেদুইন মরু গৃহের বৈচিত্র্যহীনতা ও অনুর্বরতা তার দৈহিক ও মানসিক প্রকৃতির ওপর যথাযথ প্রতিফলিত হয়েছে। সে কতকগুলোই হাঁটি ও শিরা উপশিরায় বোঝা। খেজুর ও দুধ তার খানার প্রধান দফা। খেজুর আর উটের গোস্তই তার অতরল খাদ্য। খেজুর গজে সে তার প্রিয় শরবত তৈরি করে। খেজুরের বিচি ভেঙে সে রোজ তার উটকে খাওয়ায়। পানি আর খেজুর মরুভূমির এই দুটি মূল্যবান সম্পদের মালিক হওয়া বেদুইনের দিনের ধ্যান, রাতের স্বপ্ন। বেদুইন খাদ্যের মতো তার কাপড় চোপড়ও নিতান্ত অল্প।
কটিবন্ধযুক্ত একটা লম্বা কামিজ এবং তার উপর একটি দোলাইমান দীর্ঘ জামা, মাথায় দাড়িতে বাঁধা একটি চাদর, পাজামা তারা পরে না, পাদুকা দুষ্প্রাপ্য। আরবের জীব জানোয়ারের মধ্যে দুটি প্রধান উট আর ঘোড়া। উট বাদ দিলে মরুভূমিতে বাস করা কল্পনার অতীত। উট বেদুইনের খাদ্য, তার বাহন, তার মুদ্রা। পণের মোহর, রক্তের দাম, জুয়ার লাভ, শেখের ঐশ্বর্য সবরই পরিমাণ উটের সংখ্যা দিয়ে ঠিক করা হয়। উট বেদুইনের নিত্য সঙ্গী, পোশাক, পিতা, দ্বিতীয় সত্তা। সে পানির বদলে উটের দুধ খায়। পানি রেখে দেয় সে উট, ভেড়া, বকরির জন্য। সে উটের গোশত দিয়ে ভোজের আয়োজন করে। সে উটের চামড়া গায়ে দেয়। সে উটের পশম দিয়ে তাঁবু তৈরি করে। সে উটের বিষ্ঠা জ্বালানি হিসেবে ব্যবহার করে। তার পেশাব দিয়ে চুলের টনিক ও দাওয়াই তৈরি করে। মাথা পরিষ্কারের জন্য ব্যবহার করলে এতে চুল একরকম খুশবু পয়দা হয় এবং মুখমণ্ডলের ওপর তেলের মতো লেগে থাকে, যার ফলে মশা মাছি কামড়ায় না। বেদুইন বেদুইনের কাছে এটা উট কেবল জাহাজ নয়, উট আল্লাহর খাস নিয়ামত। আজকের বেদুইনরাও গর্বের সঙ্গে নিজেদের পরিচয় দেয়, আমরা উটের দেশের মানুষ। মসিল দুরহলা বেদুইনের সম্পর্কে তার লিখিত গ্রন্থে বলেন, সে কম এমন একটা লোক খুঁজে পাওয়া কঠিন হবে সে কোনো না কোনো সময় উটের পেটের পানি না খেয়েছে। জরুরি অবস্থা হয় কোনো বুড়ো উটকে জবে করা হয়, না হয় ওকে নিয়ে পানি বমি করার জন্য ওর গলার ভেতর একটা লম্বা কাঠি ঢুকিয়ে দেওয়া হয়। ওর দু একদিন আগে পানি খেয়ে থাকলে তা মোটামুটি পানির উপযোগী হয়ে থাকে। পৃথিবীতে আরবে উট পালনের সবচেয়ে বড় কেন্দ্র, কাজেই উট শিল্প এখানে আয়ের একটি বড় উৎস। আরবের অর্থনৈতিক জীবনে উটের স্থান যে কত গুরুত্বপূর্ণ তা এ থেকেই বোঝা যায়। উটের বিভিন্ন জাত, বিভিন্ন রং, বিভিন্ন অবস্থা এবং বিভিন্ন বয়স সম্বন্ধে নাকি আরবি ভাষায় এক হাজার শব্দ আছে। এক তলোয়ার ছাড়া আর কোনো কিছুর জন্য ভাষায় এত প্রতিশব্দ নয়। অন্যপক্ষে ঘোড়া বিলাসের সামগ্রী, ঘোড়ার খাদ্য জোটানো ও যত্ন নেওয়া মরুবাসীর পক্ষে এক সমস্যা। ঘোড়া থাকলেও বুঝতে হবে যে তার মালিক ধনবান ব্যক্তি। মুসলিম সাহিত্যে আরবের ঘোড়া অপরূপ খ্যাতি লাভ করলেও প্রাচীন আরবে ঘোড়ার আমদানি হয়েছিল অনেক পরে। খ্রিস্ট জন্মের পূর্বে ঘোড়া আরবে আসে, কিন্তু এবার এখানে এসে যাওয়ার পর সে তার রক্তকে সম্পূর্ণ অবিমিশ্র রাখার পুরোপুরি সুযোগ পেয়ে গেল। দৈহিক সৌন্দর্য, সহনশীলতা, বুদ্ধি ও মনিবের প্রতি অগাধ ভালোবাসার জন্য আরবের তাজি বিশ্ববিখ্যাত।
এইরূপ সসংযতে তাজি হতেই পাশ্চাত্য জাতিসমূহ উচ্চ বংশীয় ঘোড়া পালনের আইডিয়া ও আদর্শ গ্রহণ করেছে। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে আরবেরা স্পেনের মারফত ইউরোপে ঘোড়া সরবরাহ করে। বারবারি ও আবদুল্লাসিয়ান ঘোড়ার মধ্যে সেই ঘোড়ারই নিদর্শন স্থায়ী হয়ে আছে। ক্রুসেডের আমলে বিলাতি ঘোড়া আরব ঘোড়ার সংস্রব হতে নতুন রক্ত সঞ্চয় করে। বেদুইনের কাছে ঘোড়ার প্রধান মূল্য এই যে, অতর্কিত আক্রমণের সময় ঘোড়ার দ্রুত গতি তার পক্ষে বিশেষ সহায়ক। খেলাধুলা, দৌড় এবং শিকারেও ঘোড়া ব্যবহৃত হয়ে থাকে। আজকের কোনো আরব তাঁবুতে পানির অভাব হলে শিশুরা পিয়াসে আর্তনাদ করতে থাকে, কিন্তু তাঁবুর কর্তা সে আর্তনাদে বিচলিত না হয়ে পানির শেষ ফোঁটাটি পর্যন্ত ঢেলে নিয়ে তার ঘোড়ার সামনে ধরবে। অতর্কিত আক্রমণকে বেদুইন ভাষায় গজোয়া বলা হয়। গজোয়ার এক হিসাবে লুণ্ঠনাত্মক আক্রমণ বলা যেতে পারে, কিন্তু মরুভূমির আর্থিক ও সামাজিক অবস্থা গজোয়াকে এক জাতীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে। বেদুইনের এই যে পশুপালন প্রধান সামাজিক জীবন, এর থেকে গজোয়ার উদ্ভব। মরুজীবনে যুদ্ধের জোশ মানুষের মনে নিত্য জাগ্রত। কাজে গজোয়া সে জীবনে একটি বিরচিত পেশা। খ্রিস্টান কওমেরাও এই পেশা অবলম্বন করত। সেকালের একজন কবি এমন জীবনের নীতি সম্বন্ধে দুই লাইনে সুন্দর বলেছেন, দুশ্মনের উপর গজোয়া করা আমাদের পেশা। দুশ্মন না পেলে আমরা প্রতিবেশীর উপর হামলা চালাই, প্রতিবেশীও না মিললে অগত্যা আমরা ভাইকে আক্রমণ করি। গজোয়া একরকম জাতীয় ক্রীড়া। এই ক্রীড়ার বিধান অনুসারে একান্ত প্রয়োজন না হলে রক্তপাত নিষিদ্ধ। পরিবারে খানেওয়ালার সংখ্যা কমিয়ে রাখার কাজে গজোয়া খানিকটা সাহায্য করে, তবে এতে খাদ্যবস্তুর মোট পরিমাণ বাড়ে না। দুর্বল কম অথবা স্থায়ী বসুরা কম অনেক সময় প্রবল প্রতিবেশী কমকে খাজনা দিয়ে নিরাপত্তা খরিদ করে। গজোয়ার অপকারিতা খানিকটা প্রশমিত হয় আত্মীয়তার নীতি দ্বারা। দুশ্মন হিসাবে বেদুইন যত নির্মর হোক না কেন, তার বন্ধুদের নিয়মের মধ্যে সে একান্ত বিশ্বস্ত ও পরম উদার। প্রাক ইসলামী যুগে কবিরাই ছিল বড় সাংবাদিক। তারা মেহমানদারির প্রশংসা কীর্তনে কখনো ক্লান্ত হয় নাই। তারা বলতো, মেহমানদারি, ধৈর্য ও মর্দামি, এই তো জাতির শ্রেষ্ঠ গুণ। পানি ও ঘাসের জন্য তীব্র প্রতিযোগিতার ফলেই কওমেরা পরস্পর দুশ্মন হয়ে দাঁড়ায়। কিন্তু দুর্দমনীয় হিংস্র মরু প্রকৃতির সামনে মানুষ যে কত অসহায়, এরই উপলব্ধি হতে উদ্ভূত হয় এক পবিত্র কর্তব্য জ্ঞান।
মেহমানদারির মহান দায়িত্ব। মরুভূমিতে সরাইখানা নাই, হোটেল নাই, সেখানে কোনো মুসাফিরকে আশ্রয়দানে অস্বীকার কেবল সুপ্রতিষ্ঠিত নীতি ও ইজ্জতের হানিকর, স্বয়ং আল্লাহর বিরুদ্ধে কাজ, কারণ তিনি সকল আশ্রয়প্রার্থীর আশ্রয়দাতা। কওমি সংগঠন হচ্ছে বেদুইন সমাজের বুনিয়াদ। একটি তাঁবু মানে একটি পরিবার। একসঙ্গে যতগুলি তাঁবু থাকে তা নিয়ে হয় একটি কম, কয়েকটি আত্মীয় কম নিয়ে হয় একটি সম্প্রদায়। এক কওমের লোক প্রত্যেক প্রত্যেককে এক রক্তের ভাই বলে মনে করে, এক শেখের আনুগত্য স্বীকার করে এবং এক যুদ্ধধ্বনি করে। কওমের বয়োজ্যেষ্ঠ জনকের সাধারণ কওমের শেখ বা সর্দার করা হয়। গোত্রীয় সংগঠন রক্তের সম্বন্ধ পরস্পরকে একত্রে বেঁধে রাখে। কোনো কওমের এক ব্যক্তির কয়েক ফোঁটা রক্ত চুষে খেলে সে কওমে দাখিল হয়ে চলে। তাঁবু এবং তাঁবুর ভেতরে গৃহস্থালের জিনিসপাতি যা থাকে তা তাঁবুপতির নিজ সম্পত্তি, কিন্তু পানি, ঘাস, আবাদযোগ্য ভূমি কওমের সাধারণ সম্পত্তি। কোনো কওমের লোক যদি নিজের কওমের কোনো লোককে খুন করে তবে কেউ তার পক্ষে দাঁড়াবে না। যদি সে কওম ছেড়ে চলে যায় তবে সে আইন বা সমাজ বিরোধী হয়ে পড়ে। যদি কওমের বাইরের কোনো লোককে খুন করা হয় তবে খুনের বদলা দিতে হয়। কওমের যে কোনো লোককে নিজ জান দিয়ে সে বদলা দিতে পারে। মরুভূমির আদিম আইন অনুসারে রক্তের বদলা দিতে রক্ত চায়। প্রতিহিংসা সাধন ছাড়া আর কোনো শান্তি পর্যাপ্ত নয়। রক্তের কলহ চল্লিশ বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। প্রাক ইসলামী যুগে কমে কমে যত লড়াই হয়েছে, তৎকালীন ঐতিহাসিকরা রক্তের ঋণকে তার আসল কারণস্বরূপ বর্ণনা করেছেন। যদিও অর্থনৈতিক বিবেচনা নিঃসন্দেহভাবে অনেক লড়াইয়ের কারণ ছিল। নিজ কওমের সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ার চেয়ে বড় বিপদ বেদুইনের জীবনে আর নাই, কারণ কওমহীন মানুষ কার্যত অসহায় হয়ে পড়ে। তার অবস্থা আইনের আশ্রয়চ্যুত ব্যক্তির অবস্থার মতো। সে আশ্রয় ও নিরাপত্তার সীমার বাইরে চলে যায়। কওমি জীবন চায় সহযোগী, কওমি মানুষের প্রতি শর্তহীন অসীম বিশ্বস্ততা। সে আনুগত্য দানের সঙ্গে সঙ্গে স্বীকার করে নেয় যে তার কওম এক স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ, নিরঙ্কুশ ইউনিট। সে বিশ্বাস করে অন্য প্রত্যেক কওমকে তার লুণ্ঠন ও হত্যা করার সঙ্গত অধিকার আছে। সামরিক ব্যাপারে ইসলাম এ সব কওমের শক্তি ও দলীয় ঐক্যবদ্ধের সদ্ব্যবহার করেছিল। ইসলাম তার সৈন্যদলকে কমে কমে বিভক্ত করতে বিজিত দেশে কমে ভিত্তিতে উপনিবেশ স্থাপনের ব্যবস্থা করত এবং পরাজিত জাতিসমূহের মধ্যে যারা ইসলাম গ্রহণ করত তাদের আশ্রিত বলে গণ্য করত।
ইসলামের অভ্যুদয়ের পর আরব চরিত্রের এবং আত্মকেন্দ্রিক জীবনের সমাজবিরোধী বৈশিষ্ট্যসমূহকে সম্পূর্ণরূপে জয় করতে পারে না এবং পরবর্তীকালে বিভিন্ন মুসলিম রাষ্ট্রের অবনতি ও পতনের এই কারণ ছিল। কওমের সর্দারকে বলা হয় শেখ। শেখই কওমের প্রতিনিধি। শেখ কওমের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। তার নেতৃত্ব নির্ভর করে সংযত বিচার বুদ্ধি, উদারতা ও সাহসিকতার উপর। বিচার, যুদ্ধ বিগ্রহ এবং জনসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য ব্যাপারে শেখ সর্বসময় কর্তা নন। কওমের অন্তর্ভুক্ত বিভিন্ন পরিবারের কর্তাদের নিয়ে গঠিত পরামর্শ সভার সঙ্গে তাকে আলোচনা করতে হয়। শেখের পদের স্থায়িত্ব নির্ভর করে কওমের সদিচ্ছার উপর। আরব বিশেষ করে বেদুইন জন্ম গণতান্ত্রিক। সে সমান স্তরে দাঁড়িয়ে শেখের সঙ্গে কথা কয়। যে সমাজে তার বাস, সে সমাজ প্রত্যেককে সমান স্তরে নামিয়ে আনে। বর্তমান কালের আগে বিদেশি শাসকের ছাড়া আর কাউকে আরবরা কখনো মালিক বলে সম্বোধন করে নাই। কিন্তু আরব যেমন গণতন্ত্রী, তেমনই আবার আভিজাত্যপ্রিয়। সে নিজেকে সৃষ্টির শ্রেষ্ঠ গুণান্বিত জীব বলে মনে করে। তার কাছে আরব জাতির মতো মহৎ জাতি এ দুনিয়ায় আর নাই। বেদুইন পরম গর্বের সঙ্গে বিশ্বাস করে যে সভ্য মানুষ কম সুখী ও অতি নিকৃষ্ট। তার রক্তের পবিত্রতায়, বাগ্মিতায় এবং কবিত্বে, তার ঘোড়া ও তলোয়ারে, সর্বোপরি তার মহান বংশমর্যাদায় আরবের গর্বের অস্ত নাই। সে সুদীর্ঘ বংশ তালিকার কথা আওড়াতে ভালোবাসে এবং অনেক সময় তার পূর্বপুরুষদের আদম পর্যন্ত নিয়ে ঠেকায়। ইসলামের আগেই জামানা হতে এ যাবৎকাল পর্যন্ত বেদুইন রমণী যে পরিমাণ স্বাধীনতা ভোগ করে এসেছে, তার স্থায়ী বসুয়া বনের ভাগ্যে ঘটে নাই। সত্য বটে, সে বহু বিবাহ প্রধান পরিবারের বাস করে আসছে, কিন্তু তবু সে স্বাধীনভাবে স্বামী গ্রহণ করতে পারে এবং সৎ ব্যবহার না পেলে স্বাধীনভাবে স্বামী বর্জন করতে পারে। সুযোগ পেলে মরু সন্তানেরা অন্য তমদ্দুন অনায়াসে আত্মস্থ করতে পারে। বহুকালের ঘুমন্ত বৃত্তি উপযুক্ত সাড়া পেয়ে সহসা জেগে উঠে এদের মাঝে এবং বিপুল শক্তিতে পরিণত লাভ করে সৃজনশীল অর্ধচন্দ্র এই সুযোগের ক্ষেত্রে। এর এই প্রভাবে কোনো হাম্মুরাবি ব্যাবিলনে আবির্ভূত হয়, কোনো মুসা আলাইহিস সালামকে পাওয়া যায় সিনাই, কোনো জেনোবিয়ার উত্থান হয় পামিরায়, কোনো আরব ফিলিপ দেখা দেয় রোমে, কোনো হারুন রশিদ জেগে ওঠে বাগদাদে, আর পেট্রোর মতো স্মৃতিস্তম্ভিত নির্মিত হয়। আজও সে স্মৃতিস্তম্ভ বিশ্বের বিস্ময় হয়ে আছে। ইসলামের প্রাথমিক যুগে তার যে অভূতপূর্ব সাফল্য, তার এক মস্ত কারণ ছিল বেদুইনের এই ঘুমন্ত শক্তি।